থেকে নেমেছে কি হলে কি সুন্দরী আছে পর দেখি সেই মেয়ে চোখে আমার চোখ করেছে শোন করছি ব্লকের দশ টাকার টিকিট বিশ টাকাতে কিনে নিয়ে কোন রকম ভিতরে বসলাম হঠাৎ দেখি পাশে চেয়ে সেই মেয়েটি আমার পাশেই বসেছে ভিতর ধূপদার শুরু হয়ে গেল আমি যদি প্রেম করতে পারতাম তখন দেখি পাশের সিটে বসা সে মেয়েটি আমাকে সিমটি মেরেছে বললাম তোমার নাম কি বললো মালতী দিবি মালতী বিবি বলে সেই মেয়ে একটা ফতলা হাসি দিয়েছে

শেষ হয়ে গেল বাইরে আসলাম রিক্সা নিলাম হঠাৎ দেখি মেয়েটি দৌড়ে এসে আমার রিক্সার ভিতর চেপে বসেছে

Keep going.